Channel A নিউজে সবাইকে স্বাগতম। রাঙামাটিতে আইডিএফ এর কৈশোর মেলা, ক্রীড়া সংস্কৃতি, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। Rangamati প্রতিনিধি মহুয়া জান্নাত মনির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Rangamati সদর উপজেলা পর্যায়ে বেসরকারি উন্নয়নমূলক সংস্থা আইডিএফ এর কৈশোর কর্মসূচির আওতায় রাঙামাটিতে কৈশোর মেলা, ক্রীড়া সংস্কৃতি, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৫শে মে দুপুর ১২টায় ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন আইডিএফ Rangamati সদর উপজেলা এর আয়োজনে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের সহযোগিতায় রানী দয়ামী উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে দিনব্যাপী কৈশোর মেলা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ফোকাল পারসন কৈশোর কর্মসূচি ও কোঅর্ডিনেটর আইডিএফ আওয়ামী লীগ কার্যালয়ের মহিউদ্দিন আহমেদ এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Rangamati রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রণতোষ মল্লিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও সহকারী শিক্ষক, লেকার্স পাবলিক স্কুল অ্যান্ড কলেজের লিটন দেব, মোহনা টেলিভিশনের Rangamati জেলা প্রতিনিধি Mahua Jannat Moni, area manager Rangamati IDF Mohsin Masud সহ উপস্থিত ছিলেন কিশোর কিশোরী ক্লাবের মেন্টর ও সদস্যবৃন্দ। অনুষ্ঠানে কৈশোর স্বাস্থ্য বিষয়ক দিনব্যাপী কৈশোর মেলা, মিনি ম্যারাথন দৌড়, ফুটবল প্রতিযোগিতা, চিত্রাঙ্কন, আবৃত্তি ও আর্ম রেসলিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। সার্বিকভাবে অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা প্রোগ্রাম অফিসার কৈশোর কর্মসূচি Rangamati. Rupaiya Jahan, desk report, Channel A News.